আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে বাড়ির উঠানে মুরগি পালন মুরগিগুলা কতগুলো ডিম দিল এই নিয়ে একটা ভিডিও। তো মুরগি সবগুলা তো এক সমান বয়স না, আমার তিন প্লকের মুরগি এখানে আছে। যেহেতু দুই মাস পরে পরে একটা প্লক উঠে, দেখা গেছে দুই মাস তো অন্তত একটা সময় লাগে একটা প্লক নিতে করতে। সোনালী মুরগির প্লকে সবগুলাই সোনালী সুপার হাইব্রিড, তবে আর এম আর বাচ্চা আছে হাইব্রিড। এইগুলা মিক্স মিক্স নিয়ে মিক্স করে একটা মানে বাড়ির উঠানে কিছু মুরগি পুষতেছি। তো এই মুরগিগুলা কতগুলো ডিম দিল, আর এগুলার কিছু বয়স ছয় মাস, কিছু চার মাস, কিছু পাঁচ মাস, এরকম আর কি, ছয় মাস, চার মাস, দুই মাস। তো সবগুলা তো আর ডিম দিবে না, পঞ্চাশটার মতো মুরগি আছে। তো আমার বোন সবসময় ও ডিম তুলতে খুব আগ্রহী, ওই তুলতেছে ডিম আর ওই তুলে থাকে, ও ডিম তুলতেছে এখন। দেখা যাক কতগুলো ডিম হয়। আর মুরগিকে এরকম বক্স সিস্টেম করে দেওয়ার কারণ মুরগিগুলা যাতে এইখানে এসে সবসময় ডিম পারে, তা না হয় মুরগি ওই এদিক সেদিক ডিম পারলে তো ডিম পাওয়া মুশকিল। এইগুলা তো কুচো বসে না, আমরা গ্রাম্য ভাষায় কুচো বসে বলে থাকি। এই মুরগিগুলা বাড়িতে আমি এই নিয়ে ভিডিওটা দেওয়ার কারণ, আপনারা দেশি মুরগি যারা করেন, দেশি মুরগি না করে আপনারা এই মুরগি যদি করেন তাহলে ডিম দিবে একটা না আঠারো মাস, মানে একাধারে আঠারো মাস ডিম দিবে একটা মুরগি। প্রতি পিস মুরগি যদি এভাবে ডিম দেয় তাহলে আশা করি আপনারা দেশি মুরগি থেকে অধিক লাভবান হবেন। কারণ এই মুরগিগুলো আঠারো মাস ডিম দিলে আপনাদের যদি দুইটা মুরগি বাড়িতে পালেন তাহলে দেখা গেছে আপনারা দীর্ঘদিন হ্যাঁ ডিম আপনাদের বাজার থেকে কিনে আনতে হবে না, দুই চারটা মুরগি যদি পালেন। এই জন্যে আমার ভিডিওতে দেখা যাতে আপনাদের উপকারের সাথে। অবশ্য আমার ভিডিও বেশিরভাগ খামারিরা দেখে থাকে, লোকালভাবে কোনো ভিউয়ার্স আমার নেই, এই জন্যে ভিডিওটি ভিডিও বেশি মানে বাইরে হয় না আর কি। আর এই ডিমগুলা এখন তোলা শেষ বা ঘরে নিয়ে রাখবে। প্রতি শনিবার এই ডিমগুলা বিক্রি করে দেয়, আগের ডিম আর মন হয় নাই। তো এই জন্যে যে যা আছে সব আজকের ডিম, এখানে আবার কিছু ডিম রাখা, সবগুলা একসাথে করে আপনাদের দেখাবো যে কতগুলো ডিম হলো। আর আপনারা ইচ্ছা করলে এইভাবে কিছু মুরগি পালতে পারেন, সব সময় ডিম দেবে। এটা আসলে ভালোই লাগে জিনিসটা, মুরগির প্রতি একটা ভালোবাসা কাজ করে। কারণ বাড়ির উঠানে মুরগি পাললে দেখা গেছে প্রাকৃতিকভাবে থাকলে রোগ বেলাই খুব কম হয়। আমার পাঁচ ছয় মাস ধরে যে মুরগি পালতেছি এর ভিতর দিয়ে কোনো ওষুধ একটা কোনো ওষুধ দেয়া হয় নাই মুরগি। আল্লাহর রহমতে মুরগি সুস্থ, প্রাকৃতিকভাবে থাকলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, এই জন্যে কোনো ধরনের কোনো ওষুধ লাগে না, এক্সট্রা কোনো খরচ নাই। সোনালী মুরগি বিদায় ঘাস টাস খেয়ে থাকে, যদি কোনো দিন খাবার না দিতে পারি তাহলে ওরা ঘাস টাস খুঁজে বের করে খেয়ে ওরা ওদের জীবন ওদের চলে যায়। এই জন্যে বাড়িতে পুষলে যাদের উঠান বড় বা গাছ টাস আছে আশেপাশে তাদের খুবই হেল্প হবে এই ক্ষেত্রে। এখানে চার হালির মতো ডিম আছে।
আর দুই তিনটা ডিম আজকে ভাজি করে খাওয়া হয়েছে। তো আর পরেও পারে অনেক মুরগির ডিম। তো প্রতিদিন বিশ থেকে বাইশটা ডিম পাওয়া যায় আর কি। আর সবগুলা যদি পরিপূর্ণ বয়স হলে আশা করি সবগুলাই ডিম দিবে। এই ক্ষেত্রে আমি দেখতেছি খুবই ভালো এটা।